বন্ধুরা, গল্প বলি শোনো। আমরা যখন তারকেশ্বরে যাচ্ছিলাম, শিবচর্চা করতে করতে যাচ্ছিলাম, তারকেশ্বরে যখন পৌঁছে গেলাম, কাশী বিশ্বনাথের একটু আগে, পুরো তারকেশ্বর নয়, আমাদের এরকম স্টেজটা সাজিয়েছে। আমরা একটু বসলাম এখানেই, বসে দিদিরা মিলে আমরা সবাই মিলে বিস্কুট খেলাম। বারোটা বিস্কুট ছিল, আমরা বারোটা মহিলা ছিলাম, একটা একটা করেই খেলাম। তারপরে ছেলেদের টিমরা কী করলো, জল দেওয়া তখন শুরু করে দিয়েছিল। আর আমরা সবজি কাটতে বসেছিলাম। আমাদের সোয়াবিন দিয়ে আলু দিয়ে দুপুরবেলা তরকারি হবে, মানে যেতে যেতে চারটে সাড়ে চারটে বেজে গেছিলো খেতে খেতে। আর আমি আদা কাটছিলাম, পেছনে বসে ওরা লঙ্কা ছাড়াচ্ছিল। আমাকে বলল যে তুমি সবার ভিডিও করছো, আমাদের করো, এই দেখো লঙ্কা বলে লঙ্কা দেখাচ্ছে। আর তারপরে সবাইকে নিয়ে লঙ্কাই দেখালো, বলে লঙ্কার ভিডিও দেখাতেই হবে, এতগুলো ঝাল লঙ্কা ছাড়াচ্ছে সেটাই দেখাতেই হবে, নয়তো আমরা হেরে যাব। ঠিক আছে, হারবে কেন? তো লঙ্কা নিয়ে আমাকেও একটা ভিডিও করতে হলো সবাইকে নিয়েই। আমাদের খুব মজা হয়, আমরা এই নিয়ে দু বছর যাচ্ছি। তো এই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে, ছেলেরা তো খেতে বসেছে আগে, আমরা পরে মহিলারা বসলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আলু কাটতে বসেছি, আর সবাই একটু বললো চলো ঘুরে আসি। ওর ভিডিওটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। এইসব রেডি হয়ে রয়েছে, বলে চলো একটু দেখে আসি। আর আমাদের এই খাবার দাবারগুলো আমরা যেগুলো দিচ্ছি সেগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি। জল, biscuit, good good day biscuit, Rasna, তারপরে চা, শনপাপড়ি, লাড্ডু, লজেন্স, পোলাও, আলুর দম, আরও আরও মনে হয় কিছু একটা ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না। মানে আমাকে তো চারিদিকে দৌড়াতে হচ্ছে। আর এই ভদ্রলোক দাদা দেখছেন, ইনি একটু গায়ক শিল্পী, উনি ওখানে সারা রাত মোটামুটি গান টান গেয়েছে, মানে পুরো রাতটাই সবাইকে বিজি করে রেখেছিল। পোলাও হয়েছে আর আলুর দম হয়েছে, এটা আমাদের দেওয়া শুরু হয়ে গেছে। আর কত কাজু কিশমিশ সেটাও আমি আপনাদেরকে দেখালাম। ছেলেরা শুরু করেছে দেওয়া, এবারে আমাদের মহিলারা নামবে দশটার আগে না। আর এই ছেলেগুলোকে দেখুন, পুরো নাচ টাচ করে তারপর চলে গেল, কিন্তু খেলো না।